দর্শক, দৈনিক কালের কণ্ঠ আজকে একটা চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে। সেই খবরের পরে চারিদিকে এই আলোচনাটা ব্যাপকভাবে হওয়া শুরু করেছে। সেই খবরটা হচ্ছে, সদ্য পদত্যাগ করা দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, তারা এখনও সরকারি যে বাসভবন, তারা যে বাসভবনে ছিলেন সেই বাসভবন ছাড়েননি। পদত্যাগ করা আট দিনের বেশি হয়ে গেল, তবুও তারা আট দিন মানে নয় দিন, আজকে নবম দিন, তবুও তারা সরকারি বাসা ছাড়েননি। এই খবর তারা প্রকাশ করেছে। কেন ছাড়েননি, পেছনে কারণ কি, না ছাড়া অবস্থাতেই তারা থাকবেন কিনা এবং সরকারি বাসভবনে থেকেই তারা নির্বাচন করবেন কিনা, সরকারি বাসভবনে থেকেই তারা কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন কিনা, সেগুলো কি বলছে গণমাধ্যম। আমরা একাধিক গণমাধ্যমের সাহায্য নিয়েছি এই খবরের পেছনের খবরটা বোঝার জন্য। চলুন বুঝে দেখি আসলে পেছনের ঘটনাটা কি, সরকারি বাসভবনে তারা এখনও আছেন কেন। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পদত্যাগকারী দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, তারা দুজনই সরকারি বাসভবনে এখনও অবস্থান করছেন। কালের কণ্ঠ এই খবরটা প্রকাশ করে একটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তাদের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, সরকারি বাসভবন ছাড়েননি পদত্যাগী দুই উপদেষ্টা। সেখানে বলা হচ্ছে যে এক সপ্তাহ বেশি আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন দুই ছাত্র প্রতিনিধি। তবে এখনও তারা সরকারি বাসভবন ছাড়েননি। কবে ছাড়বেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কাছে। বিষয়টি নিয়ে দায়িত্বশীল কেউ নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা যায়। সূত্র জানায়, বুধবার পর্যন্ত অর্থাৎ গতকালকে পর্যন্ত পদত্যাগী এই দুই উপদেষ্টার কেউই বাসা ছাড়েননি। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কেউ যোগাযোগ করেননি। মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দপ্তর থেকে তাদের সঙ্গে যোগাযোগ করা হলে সাড়া মেলেনি। কালের কণ্ঠ দুই উপদেষ্টার সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করে। প্রতিবেদক তাদেরকে মেসেজ দিয়ে, পরিচয় দিয়ে কথা বলতে চাইলেও কোনো ধরনের সাড়া তারা দেননি। সরকারি আবাসন অধিদপ্তরের বিদ্যমান নীতিমালায় মন্ত্রিপরিষদ সদস্য বা জনপ্রতিনিধিরা পদত্যাগের পর কবে সরকারি বাসভবন ছাড়বেন সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা নেই। তবে জাতীয় সংসদ নির্বাচন আচরণ বিধিমালা অনুযায়ী সরকারি বাসভবন, গাড়ি বা সরকারি কোনো সুযোগ সুবিধা ব্যবহার করে নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না। অর্থাৎ এটা স্পষ্ট যে তারা এই সরকারি বাসভবনে থেকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না।
এটা যদি সত্য হয়, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এটা যদি সত্য হয়, তাহলে এখানে পাল্টা একটা প্রশ্ন আসবে যে দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন, যে সকল এমপি মন্ত্রীরা অংশগ্রহণ করেছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তারা কি সরকারি বাসভবন ছেড়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন নাকি সরকারি বাসভবনে থেকেই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন? সেটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় যে তারা সরকারি বাসভবন না ছেড়েই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদি তারা সেটা করতে পারেন, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলম তারা সরকারি বাসভবনে থেকে নির্বাচনে অংশ নিতে সমস্যা কোথায়? আইন বলছে, কালের কণ্ঠ বলছে যে আইন অনুযায়ী সরকারি বাসভবনে থেকে নির্বাচন করার কোনো সুযোগ নেই। তার মানে আইনের ব্যত্যয় ঘটেছিল awami league এর আমলে। এখন কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা মাহফুজ আলম আইন মানবেন নাকি আইনের ব্যত্যয় ঘটাবেন? সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে, মানে মন্ত্রী এমপিদের ক্ষেত্রে কোনো স্পষ্ট নির্দেশনা নেই। শুধুমাত্র নির্বাচন করার ক্ষেত্রে নির্দেশনা আছে যে সরকারি বাসভবন ব্যবহার করে কেউ নির্বাচন করতে পারবে না। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে বলা আছে যে চাকরির মেয়াদ শেষের পরে দুই মাস তারা থাকতে পারবে এবং ছেলে মেয়ের লেখাপড়া সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত কোনো জটিলতা যদি থাকে তাহলে দুই মাসের জায়গায় তারা চার মাস পর্যন্ত সরকারি বাসভবন ব্যবহার করতে পারবেন, তার বেশি পারবেন না। কালের কণ্ঠ বলছেন যে গত দশ তারিখে এই উপদেষ্টা দুইজন পদত্যাগ করেন, তারপরে এখন পর্যন্ত তারা সরকারি বাসভবন ছাড়েননি। কিন্তু দৈনিক যায় যায় দিন এই খবরের একটা আপগ্রেড দিচ্ছে। কালের কণ্ঠের খবরের উদ্ধৃতি দিয়েই তারা যেটা বলছে, তাদের শিরোনাম যেটা তারা করেছে সেটা হচ্ছে যে পদত্যাগের পরও আসিফ মাহফুজের সরকারি বাসায় থাকা যা জানা গেল। সেই শিরোনাম করে তারা বলছে যে পদত্যাগের পরেও সরকারি বাসায় থাকছেন এই দুজন, সরকারি কোনো তথ্য, সরকারের মন্ত্রণালয়ের কোনো তথ্য নেই, নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। এই ব্যাপারে গণমাধ্যমকে আজকে নিজের অবস্থান ব্যক্ত করেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। অর্থাৎ একজনের বক্তব্য যায় যায় দিন প্রকাশ করছে। কি সেই বক্তব্য? তিনি বলছেন, নিরাপত্তাজনিত কারণে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশেই সরকারি বাসায় থাকছি আমরা। এছাড়া দুই মাস পর্যন্ত গ্রেস পিরিয়ড বাসায় থাকার ক্ষেত্রে কোনো আইনি বাধা নেই। এই আইনটা তিনি যেটা বলছেন সেটা তার বেলায় প্রযোজ্য না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রযোজ্য, সরকারের এমপি মন্ত্রীদের বেলায় এটা প্রযোজ্য নয়। তিনি যে দুই মাসের গ্রেস পিরিয়ড বলছেন, যেটা আমি বললাম কালের কণ্ঠের নিউজ দিয়ে যেটা বললাম যে দুই মাস পর্যন্ত বাড়াতে পারে, সেটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীর ক্ষেত্রে, মন্ত্রী এমপিদের ক্ষেত্রে। তিনি যেহেতু মন্ত্রী, উপদেষ্টা মানে মন্ত্রী, সেই ক্ষেত্রে সেই অপশনটা তার নেই। কিন্তু গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশেই তারা থাকছেন এবং নিরাপত্তার কারণে তারা থাকছেন, নিরাপত্তা বিঘ্নিত হবে তাদের, এই কারণেই তারা সরকারি বাসভবনে থাকছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, একটা দেশ, একটা রাষ্ট্র যদি এমপি মন্ত্রীদের নিরাপত্তা দিতেই ব্যর্থ হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আর কতদিন তারা সরকারি বাসভবনে থেকে নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকবেন? তাদের ব্যক্তি জীবনে কেন নিরাপত্তা থাকবে না? তারা ইন্ডিভিজুয়াল ব্যক্তিতে যখন পরিণত হয়েছেন তখন তারা কেন নিরাপত্তাহীনতায় ভুগবেন? কোন দেশ আমরা তৈরি করলাম যে দেশে মন্ত্রী এমপিরা তার দায়িত্ব পালন শেষে নিরাপত্তাহীনতার হীনতার মধ্য দিয়ে দিন কাটাবেন? এই দেশটা কি আমাদের প্রত্যাশিত একটা দেশ হতে পারে? হতে পারে না। কিন্তু সেখানে প্রশ্ন আসছে যে তারা নিরাপত্তার প্রশ্নে সেখানে থাকছেন সরকারের নির্দেশে, তারা কি নির্বাচনও করবেন সেখানে থেকেই? নির্বাচনী আচরণবিধিতে বলা হচ্ছে সরকারি বাসভবনে থেকে তারা নির্বাচন করতে পারবেন না। নাকি তারা awami league এর আমলে যে আইনের ব্যত্যয়টা ঘটানো হয়েছিল, তারা মন্ত্রী এমপি থাকাকালীনই মানে সরকারি বাসভবনে থেকেই তারা ভোট করেছেন? কারণ আমরা এরকম কোনো খবর শুনিনি যে কোনো মন্ত্রী এমপি তার সরকারি বাসভবন, এমনকি প্রধানমন্ত্রীও গণভবন তো ছাড়েননি। সুতরাং সেটা আইনের ব্যত্যয় হয়েছিল কি না, এই ব্যাপারটা একটা জটিল প্রশ্ন হয়েই সামনে আসবে। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।